অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাংলাদেশ জামাত ইসলামী ৮ নং রায়পুর ইউনিয়নের সভাপতি হাফেজ আরিফুল ইসলাম, ৮ নং ইউনিয়নের অত্যন্ত সম্মানিত কাজী মৌলানা মাসুদ ভাই, উপস্থিত অত্র এলাকার সুধীজন, প্রিয় খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লেখাপড়া এবং ফুটবল একই সাথে চালিয়ে সফলতা অর্জন সম্ভব। সফলতা বিফলতা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা মানুষ হওয়া। আর পরের অনুকরণ না করে নিজেই স্বকীয়তা অর্জন করা। এই কথাটা ব্রাজিলের তারকা আন্তর্জাতিক চ্যাম্পিয়ন খেলোয়াড় পেলে, ব্ল্যাক পার্ল বা কালোমানিক, এই কথাটা বলেছিলেন। আমাদের দেশে খেলাধুলাতে যদি সরকারের পৃষ্ঠপোষকতা এবং বিনোদন বাড়ানো হতো, তাহলে ছাত্ররা তাদের শরীর গঠন এবং খেলাধুলায় তারা বিশ্ব সেরা হতে পারত এবং বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে উঁচু করে তুলতে পারত। শুধু তাই না, আমাদের এই খেলোয়াড়েরা তারা যদি সুস্থ বিনোদন পেত, সুস্থ সংস্কৃতি, সুস্থ বিনোদন এবং খেলাধুলা, এগুলো দিয়ে তরুণ যুবকদেরকে যদি ইন্সপায়ার করা হতো, ইমপ্রেশন দেওয়া হতো, তাহলে বিশ্বের দরবারে আমাদের দেশের মান সমুন্নত হতো। কিন্তু ছক্কা মেরে যারা কোটি কোটি টাকা পায়, একজন প্লেয়ারের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু আমার দেশের তরুণ ছেলেরা জার্সি পর্যন্ত পায় না, খেলাধুলার সামগ্রী পায় না। আমরা তোমাদেরকে নিয়ে একটা সুন্দর তরুণ যুবকদের জন্য চমৎকার একটি সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি। তোমরা পারবে। আকাশ সংস্কৃতি এবং মাদক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য সুস্থ সংস্কৃতি, সুস্থ বিনোদন এবং খেলাধুলা তোমাদেরকে অনেক দূর এগিয়ে দেবে। আজকের এই যারা খেলতে এসেছো, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তোমরাই একদিন অনেক বড় খেলোয়াড় হবে এবং দেশের মানকে উন্নত করবে। খেলাধুলার মাঝে হার জিত থাকে। আমার একটা বিশেষ অনুরোধ তোমাদের প্রতি, ঝগড়াঝাটিতে লিপ্ত হবে না। রেফারিকে অনুরোধ করব তিনি সব সময় যেন নিরপেক্ষতা বজায় রাখেন, কারণ তিনি হলেন এই খেলার বড় আমানত। এই আমানতের খেয়ানত যেন না হয়। খেলোয়াড়দেরকে আমি বলবো, হার জিত চিরদিন থাকবে। আজকে যারা জিতবে তারা যে আর হারবে না এমনটা নয়, আবার যারা হারবে তারা যে সেরা চ্যাম্পিয়ন হবে না এমনটা নয়। এই জন্য পূর্ণিমার পরে চাঁদ ক্ষয় হতে হতে অমাবস্যা নেমে আসে, আবার অমাবস্যার পরের দিনই চাঁদের জন্ম হয়। এই চাঁদ একসময় পূর্ণিমা হয়ে যায়। সব মিলে আমাদেরকে ভাবতে হবে সুন্দরতা। তোমাদের আজকে আয়োজন সার্থক হোক, সুন্দর হোক। আমি এই সংস্থাকে, আমাদের এই যে সাতগড়া যুব সংঘ যে ফাউন্ডেশন, এর কমিটিকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। খুব চমৎকার একটা আয়োজন তারা করেছেন। খুব ভালো হতো খেলার শেষ পর্যন্ত যদি আমি থাকতে পারতাম। আমাকে একটু টাইমিংটা।